মানবতা বিরোধী অপরাধের দায়ে দল হিসেবে বিচারের জন্য আওয়ামী লীগের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এ বিষয়ে আরও জানবো, ট্রাইব্যুনাল থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মিজান আহমেদ। মিজান, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন, তদন্ত যেটি শুরু করার আজকে কথা বলা হলো, সেই তদন্তের প্রক্রিয়া কি হবে এবং মানবতা বিরোধী অপরাধের ক্ষেত্রে ঠিক কোন বিষয়গুলোকে গুরুত্ব দেওয়া হয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধে যে বিচার যেটি শুরু হলো সেগুলো জানবো। মিজান।
রঞ্জন, যেমনটি আপনি জানতে চাচ্ছিলেন, চব্বিশের যে গণ আন্দোলন ছিল সেই গণ আন্দোলনে সংগঠন হিসেবে আওয়ামী লীগের কি ভূমিকা ছিল এবং সে বিষয়গুলো আসবে আসলে এই তদন্তের প্রাথমিক পর্যায়ে। এর পাশাপাশি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে সাক্ষীরা সাক্ষ্য দিয়েছেন তাদের সাক্ষ্যের মধ্যে দল হিসেবে আওয়ামী লীগের কি মূল্যায়ন ছিল সেই বিষয়গুলো বিচার্য বিষয় বলে গ্রহণ করা হবে বলে জানিয়েছেন চিফ প্রসিকিউটর। এর পাশাপাশি আমাদের প্রশ্ন ছিল যে আসলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে যদি এই তদন্ত শুরু হয় সেক্ষেত্রে সাজার বিষয়টিও কি হবে, সে বিষয়ে তিনি কথা বলেছেন। কারণ এর আগেই কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন সংশোধিত আইনে দল হিসেবে বিচারের জন্য কিন্তু আইন মন্ত্রণালয়ের পক্ষ থেকে বেশ কিছু মতবিনিময় হয়েছে এবং সেই মতবিনিময়ে যে বিষয়গুলো এসেছে পরবর্তী পর্যায়ে সেগুলো হচ্ছে নিষেধাজ্ঞা সহ রাজনৈতিক কার্যক্রম বন্ধ সহ সাময়িক সময়, দীর্ঘ সময়, এবং কেউ পাঁচ বছরের জন্য বলেছেন, কেউ দুই বছরের জন্য বলেছেন। তবে আসলে অপরাধের গভীরতা হিসেবে পরবর্তী সময় এই বিষয়টি চূড়ান্ত সিদ্ধান্ত আসবে বলে জানিয়েছেন
হিরন আরও মিনারেল ওয়াটার, মাত্র পঞ্চাশ পয়সায় প্রতি লিটার।
চিফ প্রসিকিউটর। পাশাপাশি আপনার মাধ্যমে আরও জানাতে চাই, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যখন দরজায় কড়া নাড়ছে, সারা দেশের মানুষ যখন নির্বাচনের জন্য অপেক্ষা করছেন, ঠিক সেই সময়ে দুটো আইনের সংশোধন এবং ট্রাইব্যুনালের এই উদ্যোগ এর মধ্য দিয়ে কিন্তু একটি বার্তা হয়তো স্পষ্ট করছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, পাশাপাশি অন্তর্বর্তী সরকারও। সেই হচ্ছে জুলাই আগস্টে যে সংঘটিত মানবতা বিরোধী অপরাধ, সেই অপরাধে শুধু ব্যক্তি সাজা পাবে না, দল হিসেবেও যদি কেউ জড়িত থাকে তারা সাজা পাবে। এখানে এসেছিল চিফ প্রসিকিউটরের ব্রিফিংয়ে চোদ্দই জুলাই যে গণভবনে যে বৈঠকটি হয়েছিল সেই বৈঠকের সময় যে সব রাজনৈতিক দলগুলো যে ঐক্যমত্য পোষণ করেছিল, সেক্ষেত্রে তদন্তে যদি কোনো প্রমাণ আসে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা সেই বিষয়ে কি ব্যবস্থা নেবে, সেই উত্তরও কিন্তু চিফ প্রসিকিউটর বলেছেন যে তাদের তদন্তে যদি অন্য দলের সম্পৃক্ততা পাওয়া যায় মানবতা বিরোধী অপরাধের সাথে, পাশাপাশি সেই বিষয়ে কিন্তু তখন তারা আইনি ব্যবস্থা গ্রহণ করবেন। এর পাশাপাশি আইন মন্ত্রণালয়ের পক্ষ থেকে যদি আইন মন্ত্রণালয়ের পক্ষ থেকে যেই প্রজ্ঞাপনটি জারি করা হয়েছে যে যদি মানবতা বিরোধী অপরাধের অভিযোগে কারো বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করা হয় তিনি যেমন নির্বাচনে অংশ নিতে পারবেন না, ঠিক তেমনিভাবে সরকারি কোনো পদেও থাকতে পারবেন না। সে বিষয়টি
মিজান মিজান আমি বুঝতে পেরেছি আপনার কথা। একটু থামিয়ে যদি জানতে চাই যে তদন্ত কর্মকর্তা নিয়োগ করা হলো, তার নিরপেক্ষতা গ্রহণযোগ্যতা নিয়ে কোনো প্রশ্ন থাকবে কিনা সেই বিষয়টি নিশ্চিত করেছেন কিনা, আপনারা সেই সেই প্রশ্ন করেছিলেন কিনা প্রসিকিউটরের কাছে?
আলমগীর, আপনার আপনার মাধ্যমে রঞ্জন জানাতে চাই যে তদন্ত কর্মকর্তা হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে তদন্ত সংস্থার যিনি প্রধান মোহাম্মদ আলমগীরকে, তাকে দেওয়া হয়েছে তদন্ত প্রধান তদন্ত কর্মকর্তা, এবং এই শেখ হাসিনা সহ তিন আসামির যে মামলা রয়েছে এই মামলায় কিন্তু তিনি প্রধান তদন্ত কর্মকর্তা রয়েছেন এবং সেই হিসেবেই কিন্তু তার জেরাটি আসামি পক্ষের আইনজীবী করছেন। অতএব তার উত্থাপিত তদন্ত প্রতিবেদন এবং তার পেশ করা তথ্য প্রমাণের আলোকে আসলে বিচার করা যাবে যে কোন প্রক্রিয়ায় তিনি অংশগ্রহণ করেছেন এবং কি কি স্বচ্ছতা সেখানে বজায় থেকেছে। তবে এই বিষয়ে প্রশ্ন কিন্তু ছিল চিফ প্রসিকিউটরের কাছে। চিফ প্রসিকিউটর জানিয়েছেন যে তদন্ত যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটি বিধিবদ্ধ একটি প্রক্রিয়া অনুসরণ করে করতে হয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের যে বিধিবদ্ধ প্রক্রিয়া, সেই প্রক্রিয়া অনুসারেই তাকে তদন্ত করতে হবে এবং সেই প্রক্রিয়ার বাইরে যে তদন্ত করার কোনো সুযোগ নেই।
একদম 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 পরিষ্কার।
এই ছিল আপনার প্রশ্নের জবাব। ফিরে যাচ্ছি।
জি মিজান, আপনাকে ধন্যবাদ।